এরকম কিছু টিকিট তোমার ধরো, আহ তো আমরা এক থেকে নিই চলো, মানে এক থেকে দশ পর্যন্ত তোমার দশটা ধরো টিকিট আছে। এখন তুমি বলতেছো যে আমার আহ দুই দ্বারা বিভাজ্য এবং তোমার হচ্ছে কি, আচ্ছা সরি দুই দ্বারা না, ধরো তোমার তুমি বলতেছো যে তিন দ্বারা বিভাজ্য এবং তোমার হচ্ছে জোড় সংখ্যা লাগবে। তাহলে ওই রকম টিকিট কোন, তুমি যদি এবং বলো, তার মানে দেখো এখানে তিন দ্বারা বিভাজ্য কারা আছে, তিন দ্বারা বিভাজ্য কিন্তু তোমার তিন আছে, ছয় আছে এবং নয় আছে। তুমি যদি এমন বলো যে আমার তিন দ্বারা বিভাজ্য, তোমার অনুকূল ধরো তিন দ্বারা বিভাজ্য বলছে এবং জোড় বলছে। এখন তুমি জোড় মানে কি, জোড় মানে কিন্তু দুই চার ছয় আট দশ সব হওয়ার কথা। আর তিন দ্বারা বিভাজ্য মানে কি, যে দেখো তিন ছয় নয়। এখন যদি এবং বলে তাহলে তোমার তিন দ্বারা বিভাজ্য হইতে হবে, জোড় হইতে হবে। শুধু জোড় হইলে হবে না, শুধু তিন দ্বারা বিভাজ্য হইলে হবে না, তোমার তিন দ্বারা বিভাজ্য হইতে হবে এবং জোড় হইতে হবে। তার মানে কি, তুমি এই যে তিন কিন্তু নিতে পারবা না, তুমি নিতে পারবা ছয়, শুধুমাত্র ছয় নিতে পারবা, তুমি কিন্তু ওই নয় নিতে পারবা না, কারণ সে জোড় না। তিন তো নিতেই পারবা না, সে জোড় না। আর এমনিতে তুমি জোড়গুলো কেন নিতে পারো না, কারণ এই যে এবং বলছে, এবং মানে কি দুই শর্তই মানতে হবে, তাকে শুধু জোড় হইলে হবে না, তার তিন দ্বারা বিভাজ্য কিন্তু সে মানে সে হইতে হবে, সেক্ষেত্রে আমরা শুধু ছয় নিতে পারি। এখন আসো যদি তোমার অথবা বলতো, এই সেম জিনিস দিয়া তোমার ধর হচ্ছে যদি অথবা বলতো, অথবা মানে কি, অথবা মানে হচ্ছে আমাদের যে কোনো একটা শর্ত মানলে আমরা কি করতে পারবো, তারে নিতে পারবো। দুইটা শর্ত থেকে একটা মানলেই হলো। ধরো এই কথাটাই বললো যে দুই, সরি প্রথম বললো ধরো জোড় সংখ্যা অথবা তোমার কি তিন দ্বারা বিভাজ্য। তো জোড় অথবা তিন দ্বারা বিভাজ্য যদি আমাকে বলে তাহলে আমরা কি করবো এখানে, তার মানে আমার কি জোড় হইলেও চলতেছে, তিন দ্বারা বিভাজ্য হইলেও চলতেছে, মানে অথবা মানে হচ্ছে একটা শর্ত তোমার মানলেই হইলো। হ্যাঁ, তো এখানে দুই যদি এরকম বলে তখন তোমার অনুকূল কি আসবে দেখো, তার মানে সকল জোড় আমার অটোমেটিক আসতেছে, সকল জোড় আসতেছে, সাথে সাথে তিন দ্বারা বিভাজ্য মানে তিন ছয় এবং নয় ওরাও আসতেছে, মানে এক পাঁচ আর সাত ব্যতীত বাকি সবাই আমার অনুকূলের ভিতরে আসবে। কেন? কারণ আমরা বলছি যে অথবা মানে কি যে কোনো একটা শর্ত মানলেই হবে, ঠিক আছে। এই জন্য আমাদের কিন্তু এগুলো হচ্ছে নমুনা বিন্দু হবে যেগুলো আমাদের অনুকূল ফলাফল, হ্যাঁ অনুকূলে আসবে। আচ্ছা, এবং এবং অথবার জন্য আমি আরেকটু তোমাকে উদাহরণ দিই। মনে করো তুমি তুমি হচ্ছে তোমার ধরো তোমার হচ্ছে তুমি আহ, খাইতে গেছো, এখন তোমার এমন রেস্টুরেন্ট দরকার যেখানে তোমার ধরো তোমার হচ্ছে দইও পাওয়া পাওয়া যায়, সাথে সাথে তোমার হচ্ছে আহ, তোমার ফুচকাও পাওয়া যায়। এখন তুমি যদি বলো যে আমি দুইটাই মানে এবং আমি এটা এবং এটা খাবো, তার মানে কি তোমার এমন রেস্টুরেন্টে যাইতে হবে যেখানে তুমি দই এবং ফুচকা দুইটাই বিক্রি করে। আর যদি তুমি এমন করতে চাও যে আমি বলো যে না আমি দই খাবো অথবা ফুচকা, মানে আমার একটা হইলেই হবে, তো তখন তুমি এমন একটা দোকানে গেলে চলবে যে দোকানে দই পাওয়া যায়, অথবা যদি ফুচকা পাওয়া যায় ওই দোকানে গেলেও তোমার চলবে। তার মানে কি, তার মানে হচ্ছে যে তোমার অথবা মানে কি যে তোমার একটা শর্ত মানলেই তুমি মানে ওকে ফাইন। আর যদি এবং বলে তাহলে কিন্তু তোমার যেই শর্তগুলো ওরা বলবে ওই দুইটা শর্তই কিন্তু কি করতে